জয় আদ্যামা, সকলকে অনেক শুভেচ্ছা। আদ্যামায়ের প্রাপ্তির স্বপ্নাদেশ অমান্য করার ফলে অন্নদা ঠাকুরের ঘরে মহাবিপদ। শুনুন সেই আশ্চর্য ঘটনা। ভগবান বাধ্য করিয়েছিলেন অন্নদা ঠাকুরকে সেই স্বপ্নের আদেশ পালন করার জন্য। পূর্বজন্মের তপস্যার ফল এই জন্মে তাকে পেতেই হবে। তাই শুনুন, সঙ্গে থাকুন, ভালো লাগবে। তার লেখা জীবনী গ্রন্থ থেকে পাঠ করছি, তার লেখা থেকে। আগের ঘটনার পর কলিকাতায় আসিয়া আবার কবিরাজি ব্যবসার উদ্যোগের আয়োজনে নিযুক্ত হইলাম। উনি কয়েকটা ওষুধ আবিষ্কার করেছিলেন, যে ওষুধ কলকাতায় খুব চাহিদা। তাই সেই ওষুধগুলোকে পেটেন্ট করার জন্য, মানে ল্যাবরেটরি করে সে প্রকাশ করার জন্য অন্য ওষুধ কোম্পানির সহায়তায় অনেক জিনিসপত্র আনয়ন করেছেন। তারপর সেই রেজিস্ট্রেশন করে নিজেই ওষুধ কারখানার মালিক হবেন। তা ওষুধের সেই ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরি যা বলে তা নির্মাণ করার জন্য তিনি যে সমস্ত আয়োজনগুলো করেছেন, <clears throat> শহরময় প্ল্যাকার্ড মারা হইয়াছে, অভয়া সুধা আসিতেছে। তিনার সেই কোম্পানির নাম হচ্ছে অভয়া সুধা। প্রাপ্তিস্থান 100 নম্বর আমহার্স্ট স্ট্রিট। হাজার হাজার হ্যান্ডবিল ছাপানো হইতেছে, বিলি হইতেছে, সমস্ত বাংলা সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হইয়াছে, বহু অর্থ ব্যয় হইয়া গিয়াছে। এইবার শুভ দিন দেখিয়া পয়লা বৈশাখ সেই সজ্জিত ঔষধালয়ে চিকিৎসক সাজিয়া বসা স্থির হইয়া গেল। প্রাণে বড় আনন্দ। অনেক কষ্টের পর বিলিতি পেটেন্ট ওষুধের মতো অকৃত্রিম ঔষধ দাঁড়াইয়া গিয়াছে। নূতন ব্লক প্রস্তুত, ঔষধ রেজিস্ট্রি, যতীনবাবুর সঙ্গে দেনা পাওনা বন্দোবস্ত প্রভৃতি সবই শেষ হইয়াছে। এবার একবার দেশে হইতে পিতামাতার চরণধূলি লইয়া আসিয়া বসিলেই হয়, এই ভাবিয়া দেশে যাওয়া হইল। অবশ্য দেশে যাওয়া যে অন্য কোনো কারণ ছিল না তাহা নয়, দ্বিতীয় কারণ হচ্ছে তাহার বিবাহ। দেশে যে কয়দিন আছি খুবই আনন্দে আছি। এবার কলিকাতায় গিয়া অর্থ উপার্জন করিব, পিতা মাতা ভ্রাতা ভগ্নীর দুঃখ ঘুচাইব, জীর্ণ গৃহ সংস্কার করিব, মহাজনের দেনা শোধ করিয়া প্রথমত কয়েক বিঘা ধান জমি খরিদ করিব। এই সমস্ত ভবিষ্যতের চিন্তা অহরহ মনে উদয় হইতেছে, কিন্তু অহংকার ছিল না। বরং যাহার সঙ্গে কখনো মিশি নাই তাহার সঙ্গেও মিশিতে ইচ্ছা হইতেছে, যাহারা বহুকাল শত্রু হইয়া আছে তাহাদেরও বাড়িতে যাতায়াত চলিতেছে, এমনকি খাওয়া দাওয়া পর্যন্ত কিছুই বাদ নাই। বোধ হয় উন্নতির আশার সঙ্গে সঙ্গে এরূপ উদার হৃদয় সবারই হয়।
আমি তখন বসুধৈব কুটুম্বকম দেখিতে লাগিলাম এবং খুবই স্বার্থত্যাগী হইয়া উঠিলাম। দান করিবার প্রবৃত্তি এতই বাড়িয়া উঠিল যে তাহার জ্বালায় বাটি শুদ্ধ সকলেই অতিষ্ঠ হইয়া উঠিল। মা আমাকে দাতার জামাই বলিয়া ডাকিয়া আনন্দ করিতেন, তিনিও আমার ব্যবহারে সংকুচিতা হইলেন। আমাকে বাজারে যাইতে হইলে তিনি আনন্দের পরিবর্তে বিরক্তি প্রকাশ করিতেন, কেননা তিনি জানিতেন আমি জিনিস কিনিতে দরদস্তু করি না, যে যাহা চায় দিয়া দিব। তিনি বলিতেন, বাবা, আগে রোজগার করো, তারপর খরচ করো, দুহাতে দান ধর্ম করো। এখন যে আমরা খেতে পাই না, অত দাতা হলে চলবে কেন? কিন্তু আমার মনে সেই সকল কথা মোটেই স্থান পাইত না। আমি জানিতাম মা আমার স্বয়ং দাতারামের কন্যা, দান দেখিয়া তিনি কখনো অসন্তুষ্ট হইতে পারেন না, কেননা তাহার দান অমানসিক ছিল। তাহার দান শুধু আমাকেই জানিতে দিতেন। আমি জানিতাম এক সময় অতি হীন অবস্থায় পড়িয়াও অবস্থার চতুর্বর্গ দান তিনি করিয়াছিলেন, সেই জন্য ভিখারির দল তাহাকে বড়ই ভালোবাসিত। আবার এদিকে এতই কঠিন ছিলেন যে এক পোয়া চাল দিয়া ছেলেদের মাছ কিনিয়া দিতে নারাজ হইতেন। সিকি দোয়ানি আধুলি হাতে পড়িলে নিতান্ত অভাবে ভিন্ন ভাঙাইতেন না। টাকা তো দূরের কথা, তিনি বাবাকে বলিতেন, দান করা তো জমা রাখা, ছেলে পিলে ঘরে দান ধর্ম চাই, না হলে মঙ্গল হয় না। কে কাকে দান করে, কে কাকে খাওয়ায়, সবাই নিজে নিজের ভাগ্যে খায় ইত্যাদি। এইরূপ আনন্দে দিনকতক গেলে একদিন রাত্রে স্বপ্নে দেখিলাম একজন গৈরিক বসনধারী সন্ন্যাসী আমার নিকট আসিয়া বলিতেছেন, তুমি শীঘ্র কলকাতায় যাও, তোমাকে এই দিব। এই বলিয়া একটি মায়ের প্রতিমূর্তি আমায় দেখালেন। আমি মূর্তিখানি ভালো করিয়া দেখিতে পাই নাই। স্বপ্নে মায়ের প্রাপ্তির সেই প্রথম সংকেত, মায়ের মূর্তি দেখালেন যে কলকাতায় গেলে তোমাকে এইটি দিব। তবে মনে হইল কালী মায়ের মূর্তি অথবা কালী মায়ের মূর্তি। সকালে উঠিয়া স্বপ্নের কথা প্রথমে মাকে জানাইলাম। মা তাহা উড়াইয়া দিয়া বলিলেন, তুমি এ যাত্রায় কলকাতায় গেলে শীঘ্র আর ফিরিবে না, এখন দিন কতক থেকে যাও। সন্ধ্যার সময় দাদাকে ডাকিয়া বেড়াইতে গেলাম। এই স্বপ্নাদেশের কথা তাহাকে জানাইলাম। তিনি ভালো মন্দ কিছু না বলিয়া শুধু বলিলেন, বেশ তো, মা যখন বলেছেন তখন আর কয়েকদিন থেকে যাও না কেন?
সেই দিন রাত্রে পুনরায় স্বপ্নাদেশ হইল। সেই পূর্বের সন্ন্যাসীটি আসিয়াই আমায় কলিকাতা যাইতে বারবার অনুরোধ করিতে লাগিল। আমি কিছুতেই না শোনায় তিনি বলিলেন, যদি কাল কলকাতায় যাত্রা না করো মহা বিপদ ঘটবে, এবং তাহাই হইল। আমি সকালে উঠিয়া স্বপ্নাদেশের কথা আর কাহাকেও বলিলাম না। দেখিলাম সত্য সত্যই সেদিন রাত্রে এক বিপদ ঘটিল। অপর বাড়ির আগুন আসিয়া আমাদের বৈঠকখানা ও গোয়ালঘর পুড়িয়া গেল। অন্যান্য ঘরগুলি অতি কষ্টে বহু পাড়াপড়শির বিশেষ চেষ্টার ফলে রক্ষা পাইল। তারপর আর কাল বিলম্ব করিলাম না। পিতা মাতা ভ্রাতা বধূবর নববধূর নিকট হইতে বিদায় লইয়া কলিকাতায় যাত্রা করিলাম। এবারকার যাত্রায় একটু বিশেষ অভিনয় ঘটিল, কেননা যে মা আমাকে বিদায় দিতে কখনো ব্যাকুল হন না, এবার তিনি আমায় বক্ষে চাপিয়া ধরিয়া চোখের জলে বলিলেন, বাবা, আমাকে মনে রেখো, যেন ভুলে যেও না। ভ্রাতা ভগ্নী সকলেই কাঁদিল, বাবার চক্ষেও জল দেখিলাম। বাবার চোখের জল আজ নূতন নহে, তিনি প্রত্যেকবারেই এ অধমকে চোখের জলে বিদায় দিতেন। আজ আমি একটু নূতন রকম হইয়া গেলাম। বাটির প্রায় সকলেই আমার সঙ্গে সঙ্গে চলিল। সম্মুখের পুকুর পাড়ে আসিয়া বাবা বলিলেন, তোমার বড়দার উদ্দেশ্যে নমস্কার করো। বড়দা আমার স্বর্গগত পিতামহ, ঠাকুরের পুকুরের ওপারে তাহার শ্মশান। আমি সেই পিতামহের উদ্দেশ্যে জানু পাতিয়া বসিয়া নমস্কার করিলাম। এবার আমারও চোখে জল আসিল। পিতামহের ছবি আমার প্রাণে জাগিয়া উঠিলে আমিও কাঁদিয়া ফেলিলাম। একে একে বড়দার ভালোবাসা, গল্প, উপদেশের কথা, গায়ে পড়িয়া আদর যত্ন করার কথা সব মনে পড়িতে লাগিল। আমার পিতামহ পূর্ণ শ্লোক সদাশিব ছিলেন। তাহার গুণের কথা, দানের কথা, পরোপকারের কথা আমি বলিয়া শেষ করিতে পারিব না। দেশের আবাল বৃদ্ধের প্রাণে তাহা চিরকাল অঙ্কিত আছে। সে যাহা হোক, আমাকে যাহারা বিদায় দিতে আসিয়াছিলেন তাহারা সকলে একে একে গতি সংযত করিয়া দাঁড়াইয়া রহিলেন। আমার সরল প্রাণ স্নেহের ছোট ভাইটি আমার তল্পি কাঁধে করিয়া আমার সঙ্গে সঙ্গে চলিতে লাগিল। আমরা ঘুরিয়া বাড়ির পিছনের নদীর ধারে আসিলাম। এইখানেই নৌকা পাইবার কথা, কিন্তু আজ শহরে যাইবার নৌকা এপথ দিয়া একখানাও আসিল না। দেখিয়া বাড়ির দক্ষিণে বড় নদীতে নৌকা পাইবার আশায় সেদিকে চলিলাম। সে পথে যাইবার পূর্বে চোখ একবার চাহিয়া দেখিলাম কে কোথায় আছে। কোথাও বিশেষ কাহাকে দেখিতে পাইলাম না। শুধু দেখিলাম স্নেহের নববধূটি বাটির পিছনে ঘরের ধারে একটি কলা গাছের নিচে দাঁড়াইয়া এক দৃষ্টে আমার দিকে চাহিয়া আছে। তখন তাহার বয়স 14-15 বৎসরের অধিক হইবে না। আমার বয়স 22-23 বৎসর।
গতরাত্রে প্রেমাভিনয় ও বিদায়ের অশ্রুর কথা যুগপৎ মনে পড়ায় আমার মন একটু চঞ্চল হইয়া উঠিল। আমি তখন ছোট ভাইকে সম্বোধন করিয়া বলিলাম, শ্যাম, তোমার বৌদিকে দেখো, তাকে কাঁদতে বারণ করো, আর সে যাতে সকলের মন জুগিয়ে চলতে পারে সেইরূপ শিক্ষা দিও। শ্যাম বলিল, বৌদি খুব ভালো, তাকে বিশেষ কিছু শিক্ষা দিতে হবে না। বউ ঠাকুরানীর সঙ্গে তার বেশ ভাব হয়ে গেছে, আর গৃহকার্যে তিনি বেশ পটু। মা দুটি বউ পেয়ে খুবই খুশি হয়েছেন। আমি বলিলাম, যে স্ত্রী পিতামাতার সেবা করিতে কুণ্ঠিত হয়, তাহাদের বাধ্য হয় না এবং গৃহকার্যে অপটু হয়, সে স্ত্রী দুঃখেরই কারণ হয়ে থাকে এবং সেই স্ত্রী পুরুষের ভবিষ্যৎ জীবন অন্ধকারময় হয়ে দাঁড়ায়। অনুতাপ, অনুশোচনা, অশান্তিই তাদের জীবনসঙ্গী হয়। বলিতে বলিতে অদূরে নৌকায় সিঙ্গা বাজিয়া উঠিল। শ্যাম বলিল, দাদা, ওই শহরের নৌকা যাচ্ছে, একটু তাড়াতাড়ি চলুন। কথা বন্ধ হইয়া গেল। তাড়াতাড়ি পথ চলিয়া নদীর তীরে উপস্থিত হইলাম। সে নৌকা আর পাওয়া গেল না। পরক্ষণে এক সাম্পান আসিল এবং আমি তাহাতে উঠিয়া শহরের পথে চলিলাম। ছোট ভাইটি চোখ মুছিতে মুছিতে গৃহাভিমুখে প্রস্থান করিল। আজকের এই পর্যন্ত। অন্নদা ঠাকুর স্বপ্নে সেই সাধুটি এসে অন্নদা ঠাকুরের মায়ের হাতে অন্ন গ্রহণ করে গেছে। আবার সেই সাধুটি স্বপ্নে দর্শন দিয়ে দিয়ে তাকে বাধ্য করাচ্ছে তার আদেশ পালন করার, কারণ কলকাতায় যেতেই হবে, না গেলে তোমার বিপদ হবে। কারণ কলকাতায় তো তিনি প্রথমে স্বপ্নের নির্দেশে যাননি, তিনি তো কলকাতায় গিয়েছিলেন ডাক্তারি পড়ার জন্য। এইবারে সেই কলকাতায় জোর করে বাধ্য করছে, তুমি কলকাতায় যেতেই হবে, না গেলে তোমার ঘরে মহা বিপদ। এবং সেই বিপদ কি হলো, তিনি তা সে স্বপ্নাদেশও মানলেন না। স্বপ্নে আবার আদেশ করেছিলেন কলকাতায় গেলে এইটি দিব, লোভ দেখাচ্ছিলেন, মানে মায়ের মূর্তি দেখালেন তো, কিন্তু সে কথাও শুনলেন না। আবার বললেন কলকাতায় না গেলে তোমার বিপদ হবে, সে কথাও শুনলেন না। তখন সেই আগুন অগ্নিকাণ্ডে মহাবিপদ, ঘর পুড়ে গেল, গোয়াল ঘর পুড়ে গেল। তখন সেই স্বপ্নের কথা অন্নদা ঠাকুরের কাউকে আর না জানিয়ে তিনি কলকাতার অভিমুখে গমন করলেন। পরবর্তী অংশ পরের ভিডিওতে, খুব আকর্ষণীয় এবং সুন্দর, সঙ্গে থাকুন, ভালো লাগবে। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।